আল ইনসাফ বন্ধু সংঘ পরিচালনায় লিটল স্টার একাডেমি ভালোভাবেই পরিচালিত হচ্ছে। এটি অবস্থিত ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমাইন বাজারে। লিটল স্টার একাডেমিতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা রয়েছেন। সরজমিন পরিদর্শন করে দেখা যায়, প্রতিদিন সকাল 7টা 15 মিনিটের মধ্যে লিটল স্টার একাডেমিতে শিক্ষার্থীরা উপস্থিত হয়। পরবর্তীতে একাডেমির শিক্ষক শিক্ষিকা তাদের নিয়ম মেনে শ্রেণীকক্ষে প্রবেশ করান। শিক্ষক শিক্ষিকা এর নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা উপযুক্ত রক্ষণাবেক্ষণের মাধ্যমে প্রতিপালিত হয় বলে জানান লিটল স্টার একাডেমি প্রধান শিক্ষক আনোয়ারা খাতুন। ডিসেম্বর মাস থেকে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন শিক্ষার্থীরা বলে জানান প্রধান শিক্ষক।
স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট স্টুডেন্ট আছে হচ্ছে প্রায় 90 জন। আমাদের শিক্ষকরা সহ এই স্কুলের পরিচালক কমিটির যারা আছেন তাদের অনেক অবদান আছে। সবসময় তারা স্কুলের খেয়াল খোঁজ খবর রাখেন। হ্যাঁ, তাদের অক্লান্ত পরিশ্রম আসলে বলে শেষ করা যায়।
এছাড়া শিক্ষার্থীরা লিটল স্টার একাডেমিতে উপস্থিত হয়ে পারস্পরিক যোগাযোগ রক্ষা করা সহ একত্রে খেলাধুলা করার এবং অন্যের সঙ্গে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে শিক্ষা উপযোগী নানাবিধ কর্মকাণ্ডে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। লিটল স্টার একাডেমিতে সন্তান ভর্তি করিয়ে ভালো রেজাল্ট পাচ্ছেন বলে জানান অভিভাবক।
পরে নার্সারিতে এক বছর পড়ছে প্লেতে, খুব ভালো। এই স্কুলে স্যার ম্যাডামদের সবারই ব্যবহার অনেক ভালো।
এখানকার পরিবেশ,
পড়াশোনার পরিবেশটা অনেক ভালো, পড়াশোনার সুযোগ সুবিধাটাও ভালো। মানে পড়াই বা লেখায় সেগুলো মনে করেন বাড়িতে এক্সট্রা করে করা লাগে না, স্কুলে পড়া কমপ্লিট করে দেয় এবং
শ্রেণীকক্ষে পাঠদান করানোর সময় শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের মনন উপযোগী বিভিন্ন ধরনের শিক্ষা উপকরণ সঙ্গে রাখেন। শিক্ষক উপকরণগুলোর বাস্তবমুখী কলাকৌশল প্রয়োগের মাধ্যমে শিশুর মনোযোগ আকর্ষণ করা হয়। এছাড়াও উপযুক্ত ভাষা ও শব্দভাণ্ডার প্রয়োগের মাধ্যমে শিক্ষার্থীকে পড়াতে উদ্বুদ্ধ করেন শিক্ষক মণ্ডলী। সর্বশেষ খবর জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় চ্যানেল Chandona24-এ।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।